রাত গভীর, শহরের মানুষ ঘুমিয়ে, নেই কোনো সাইরেন, নেই কোনো গর্জন, শুধু মুহূর্তে বিস্ফোরণ। জানালা ভাঙে, ভবন ধসে পড়ে, চারপাশে ধোঁয়া আর আর্তনাদ। এটা কোনো মিসাইল নয়, এটা ছিল গ্লাইড বোমা, একটি উড়ন্ত নিঃশব্দ ঘাতক। এই বোমাগুলোর নাম ফ্যাব। সোভিয়েত আমলের এই বোমাগুলোকে আধুনিক রূপ দিয়েছে রাশিয়া। আজ তারা যুদ্ধের নিয়ম বদলে দিচ্ছে। এই যুদ্ধ আর রণক্ষেত্রের কুয়াশা বা সৈনিকের চিৎকার নয়। এখন যুদ্ধের ভাষা হচ্ছে মৌনতা, উচ্চ প্রযুক্তি এবং পূর্ব পরিকল্পিত ধ্বংসের অঙ্ক। Sukhoi S U thirty four NATO codename Fullback রাশিয়ার একটি দুই ইঞ্জিন বিশিষ্ট সুসজ্জিত বোমারু বিমান। এটি একটি ট্যাকটিক্যাল স্ট্রাইক এয়ারক্রাফট, যার প্রধান কাজ হচ্ছে দূরপাল্লার বোমা বর্ষণ। বিমানটি বহন করতে পারে সর্বোচ্চ আট হাজার কেজি পেলোড। এটি দুই আসনের, পাইলট ও অস্ত্র নিয়ন্ত্রকের জন্য পৃথক ককপিট আছে। এসইউ থার্টি ফোর বিমানটিতে রয়েছে উন্নত infrared targeting system, radar jammer এবং একটি টাইটেনিয়াম আর্মার বাথটাব, যা বিমান হামলার সময় ককপিটকে সুরক্ষা দেয়। এটি নিচু দিয়ে উঠতে সক্ষম হওয়ায় রাডারে ধরা পড়ে না এবং সুরক্ষিতভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। এই বিমানটির অ্যান্টিশিপ, এয়ার টু গ্রাউন্ড এবং ইলেকট্রিক ওয়ারফেয়ার মিশনে বহুমুখী ব্যবহার হয়। এতে রয়েছে সাতটি হার্ড পয়েন্ট, যেখানে একাধিক বোমা, মিসাইল এবং ইসিএম পড বহন করা যায়। এসইউ থার্টি ফোর এর অপারেশনাল রেঞ্জ প্রায় এক হাজার একশো কিলোমিটার পূর্ণ লোডে এবং এটি রিফুয়েল করা যায় আকাশেই, ফলে এটি দীর্ঘ সময় ধরে শত্রুর ভেতরে ঢুকে আঘাত হানতে পারে। এটির দেহ কাঠামো সুখোই এসইউ টোয়েন্টি সেভেন ফ্রেমের উপর ভিত্তি করে তৈরি হলেও ককপিট সম্পূর্ণরূপে সাজানো এবং একটি বোমারু বিমানের জন্য উপযুক্ত করা হয়েছে। দুজন ক্রু পাশাপাশি বসে থাকেন, যা দীর্ঘ মিশনে ক্লান্তি কমায় এবং সমন্বয় বাড়ায়, যা বিমান হামলার সময় ককপিটকে সুরক্ষা দেয়। এটি নিচু দিয়ে উঠতে সক্ষম হওয়ায় রাডারে ধরা পড়ে না এবং সুরক্ষিতভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। এসইউ থার্টি ফোর শুধু একটি যুদ্ধ বিমান নয়, এটি রাশিয়ার কৌশলগত পরিকল্পনার ঘূর্ণি কেন্দ্র। এর উচ্চ প্রযুক্তি, সক্ষমতা এবং বহনযোগ্যতার কারণে এটি কেবলমাত্র সামরিক সুবিধা নয়, বরং মনস্তাত্ত্বিক প্রভাবও বিস্তার করে। শত্রু জানেও না কখন বা কোথা থেকে মৃত্যু ছুটে আসবে। এসইউ থার্টি ফোর যেন আকাশে ভেসে থাকা একটি অদৃশ্য হুকুম, যার নির্দেশ মানেই ধ্বংস।
ইউএমপিকে বা ইউনিভার্সাল মডিউলার প্ল্যানিং কিট হল একটি সাশ্রয়ী মূল্যের গাইডেন্স কিট, যা সাধারণ ফ্যাব সিরিজের নির্বোধ বোমাগুলোকে স্মার্ট বোমায় রূপান্তরিত করে। এই কিট দুটি মূল উপাদান দিয়ে গঠিত। প্রথমত, ডানা বা উইং, যা বোমাটিকে গ্লাইড করার ক্ষমতা দেয় এবং দূর থেকে টার্গেটে পৌঁছাতে সহায়তা করে। দ্বিতীয়ত, জিপিএস নির্ভর নির্দেশনা ব্যবস্থা, যা বোমাটিকে নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত করতে সহায়তা করে। এই কিটটি কোনো জেট ইঞ্জিন বা জটিল কম্পিউটার ছাড়াই কাজ করে, এর ফলে এর খরচ অনেক কম। এটি প্রমাণ করে যে আধুনিক যুদ্ধক্ষেত্রে টেকসই কৌশল জয়লাভের মূল চাবিকাঠি উচ্চ প্রযুক্তি নয়, বরং প্রয়োগের সহজতা এবং উৎপাদনের ধারাবাহিকতা। রাশিয়া এখন নির্বোধ বোমাকে ধারাবাহিকভাবে হালকা প্রযুক্তিতে রূপান্তর করে এমন এক অস্ত্র বানাচ্ছে যা গণহত্যার সমার্থক হয়ে উঠছে। ফ্যাব ফাইভ হান্ড্রেড একটি পাঁচশো কেজি ওজনের সাধারণ ফ্রি ফল বোমা, যা সোভিয়েত আমলে তৈরি হয়। মূলত এটি ছিল একটি নির্বোধ বোমা, তবে এখন এটিকে ইউএমপিকে যুক্ত করে গ্লাইড বোমায় রূপান্তরিত করা হয়েছে। এতে স্যাটেলাইট নির্দেশিত ফিন এবং উইং যুক্ত করা হয়, যা এটিকে সত্তর কিলোমিটার পর্যন্ত গ্লাইড করতে সক্ষম করে তোলে। এটির মধ্যে প্রায় দুশো কেজি বিস্ফোরক থাকে এবং একটি মাঝারি ভবন সম্পূর্ণরূপে ধ্বংস করতে সক্ষম। দাম মাত্র কয়েক হাজার ডলার, অথচ এর বিধ্বংসী প্রভাব একটি নগর অঞ্চলের নিরাপত্তা কাঠামো ভেঙে দিতে পারে। খার্কিভে একটি পুলিশ স্টেশন সম্পূর্ণ ধ্বংস হয়। কুপিয়ানস্কে একটি ডরমিটরি গুঁড়িয়ে যায়। আবদিভকায় একটি লজিস্টিক হাব এক রাতেই তিনবার আঘাত পায়। এইসব ঘটনা দেখায় যে ফ্যাব ফাইভ হান্ড্রেড শুধুমাত্র ভৌত কাঠামো নয়, মানুষের মনে ভয় এবং অনিশ্চয়তার বীজ বপন করে। এই বোমা যেন একটি মনস্তাত্ত্বিক চাবুক, যা দিনের আলোয় নয়, রাতের নিঃশব্দ অন্ধকারে বিস্মৃতির মতো নেমে আসে। যখন লক্ষ্যবস্তু মাটির নিচে লুকানো, তখন এসইউ থার্টি ফোর আরও ভয়াল অস্ত্র বের করে, ফ্যাব ফিফটিন হান্ড্রেড। এই বোমার ওজন প্রায় পনেরোশো কেজি এবং এতে ছশো আশি কেজিরও বেশি বিস্ফোরক থাকে। একে গ্লাইড কিট দিয়ে সাজানো হলে এটি পঞ্চাশ কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়ে নির্ভুলভাবে টার্গেট ভেদ করতে পারে। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে কস্তান্তিনিভকার একটি ভূগর্ভস্থ কমান্ড পোস্টে ফ্যাব ফিফটিন হান্ড্রেড ব্যবহার করা হয়। স্থানটি মিসাইল প্রতিরোধী ছিল, বহু স্তরের কংক্রিটে সুরক্ষিত।
কিন্তু এই বোমার আঘাতে ছাদ ভেঙে পড়ে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং বিশাল বিস্ফোরণে বিশ জন কর্মকর্তা নিহত হন। এই বোমা যেন এক নিষ্ঠুর বার্তা, আপনি ভূগর্ভে লুকিয়ে থাকুন, মৃত্যু তখনও আপনাকে খুঁজে নেবে। যুদ্ধের মাটি এখন আর মাথার উপরে নয়, পায়ের তলাও অনিরাপদ। দু হাজার চব্বিশ সালের জুন মাসে এসইউ থার্টি ফোরের নিচে একটি অতিকায় বোমা ঝুলতে দেখা যায়। এটি ছিল FAB three thousand M fifty four, যার ওজন প্রায় তিন টন এবং বিস্ফোরক উপাদান প্রায় বারোশো কেজি। এই বোমা যেন চলমান এক ভূমিকম্প, যার পতন মানেই চারপাশের কাঠামোগত নীরব ধ্বংস। লিপাই শহরের এক হাসপাতালের নিচে একটি গোপন সামরিক ঘাঁটি ছিল। বোমাটি দশ মিটার লক্ষ্যভ্রষ্ট হলেও এতটাই শক্তিশালী ছিল যে চার ব্লক দূরের জানালাও ভেঙে যায়। হাসপাতালের ছাদ গলিত হয়ে পড়ে, আগুন ছড়িয়ে পড়ে, উদ্ধারকারী দল বিভ্রান্ত হয়ে পড়ে, কারণ তারা জানত না কি আঘাত করেছে। এই বোমা যেন এক রহস্যময় দৈত্য, যার নাম কেউ জানে না, পদধ্বনি কেউ শোনে না, কিন্তু যেখানেই পড়ে সব নিঃশব্দে থেমে যায়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, নীরবতা নাকি নিষ্ক্রিয়তা? ফ্যাব সিরিজের এই ধারাবাহিক ধ্বংসযজ্ঞ আন্তর্জাতিক মহলে বহু উদ্বেগ সৃষ্টি করেছে। জাতিসংঘ, ইউরোপ ইউনিয়ন, দাও এমনকি ন্যাটো বিবৃতি দিয়েছে, তবে কার্যকর কোনো প্রতিরোধ গৃহীত হয়নি। বিশ্লেষকরা বলছেন, এটি শুধুমাত্র যুদ্ধের বিষয় নয়, এটি একটি কূটনৈতিক পরীক্ষা। রাশিয়ার এই বোমাগুলো প্রতিটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ক্ষমতাহীনতার প্রতিচ্ছবি হয়ে উঠছে। ধ্বংসের পর ধ্বংস, কিন্তু প্রতিক্রিয়া শুধুই নিন্দা ও উদ্বেগের সীমাবদ্ধ। একটি অদৃশ্য ভয়াল প্রশ্ন ঘুরে বেড়ায়, বিশ্ব কি অপেক্ষা করছে ফ্যাব ফাইভ থাউজেন্ড বা তার পরবর্তী কোনো পারমাণবিক ধ্বংসের জন্য? প্রিয় দর্শক, ইউক্রেনের রাশিয়ার গ্লাইড বোমা দিয়ে হামলা করাকে আপনি কিভাবে দেখছেন? মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কে আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।